আসসালামু আলাইকুম, Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো সকালবেলায় জিরো বাচ্চার ডেলিভারি হবে। জিরো বাচ্চা প্রায় ৭,০০০ পিসের মতো আজকে খামারিদেরকে দিব। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কিন্তু জিরো বাচ্চাদের সবসময় আপনারা সংগ্রহ করতে পারবেন। তো তিনজন খামারিকে মিলিয়ে প্রায় ৭,০০০ জিরো বাচ্চা দিব। অনেকে আমার এখান থেকে ৫০০ পাখি চাচ্ছেন যে রিপন ভাই আপনারা তো অনেক বড় হ্যাচারি, এখানে ৫০০ পিস ৩০০ পিস এগুলো বিক্রি করেন কিনা। আসলে সব কোয়ালিটির পাখিটাই কিন্তু বিক্রি হয়, অল্প অল্প যাই নেন আপনি ইনশাল্লাহ বিক্রি করা হবে, বিক্রি করে দিই আমি খামারিদের চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ আমি দিয়ে থাকি। আপনার যদি ৩০০ লাগে ৫০০ লাগে তাও কিন্তু আপনি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিতে পারবেন। তো জিরো বাচ্চা সেল করার পরে খামারিরা চলে আসছেন কুমিল্লা থেকে। তো খামারিদেরকে আমি বড় ৩০ দিন বয়সী মহিলা পাখি দিব। তো সকালবেলায় কিন্তু জিরো বাচ্চা সেল হওয়ার পরেই কিন্তু খামারিরা আমার এখানে চলে আসছেন। বর্তমান সময়ে যেহেতু সিজন চলতেছে, সবাই ইনশাল্লাহ খামারে মাল উঠাচ্ছেন কোয়েল খামারের মধ্যে। যেহেতু শীতে ডিম বিক্রি করবেন এই বিষয়টা মাথায় রেখে কিন্তু সবাই তাড়াহুড়ো করে পাখি উঠাচ্ছেন। আসলে সবাই চায় যে শীতে দুই পয়সা ইনকাম করার জন্য, সেজন্যই কিন্তু খামারিরা আগে আগে ভাগে কিন্তু পাখি খামারে তুলে ফেলতেছেন ভালো কোয়ালিটির মহিলা পাখি। তো আমি আমার এখান থেকে যারা পাখি নিচ্ছে তাদেরকে আমি বলে থাকি যে ভাই আপনি একটু সময় দেন, সময় দিয়ে পাখি সংগ্রহ করেন। আমি ভোগীচোগী পাখি বিক্রি করি না, আমার ওই ধরনের অভ্যাস নাই যে আপনাকে একটা বলে আরেকটা দিব, আমার 2 টাকা লাভের জন্য আমি আপনাকে তাড়াতাড়ি পাখি দিব, ওইটা আমার এখান থেকে আসলে সম্ভব না। কেননা আমার এখান থেকে ভালো মাল নিতে হলে একটু আমাকে সময় দিতে হবে। কেননা আমি চাই আপনি আমার এখানে আবার ব্যাক করেন এবং কি আপনার কষ্টের টাকাটা যেন বিফলে না যায়। এক একটা খামারে কিন্তু আমার এখানে আসে কিন্তু অনেক অভাবগ্রস্ত, অনেকজনে আসে অভাবগ্রস্ত, ঋণ করে এমনকি লোন করেও কিন্তু আমার এখানে আসে। তারা কিন্তু বিষয়গুলো আমাকে খুলে বলে, তখন আমি তাদেরকে বলি যে আপনি অবশ্যই আপনার কষ্ট উপার্জন করা টাকাটা কিন্তু অবশ্যই সময় দিয়ে মাল নেবেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটির পাখিটা দিতে পারবো। তো খামারে চলে আসছেন লক্ষ্মীপুর রায়পুর থানা থেকে। তো খামারি একজন প্রবাসী, দেশে এসে বলতেছে ভাই বিদেশের অবস্থা ভালো না, কিছু কোয়েল পাখি পালন করে দেখি অবস্থান পরিবর্তন হয় কিনা। তো খামারিকে সম্পূর্ণভাবে আমি পাখিগুলোকে দিব। এর আগে কিছুক্ষণ লেকচার দিয়েছিলাম, খামারি কিন্তু একেবারে নতুন, উনি জানেই না। এর আগে যারা নিয়েছিলেন তারা কিন্তু আমার পুরনো খামারি। তো এই খামারি কিন্তু একেবারে নতুন, কোয়েল সম্পর্কে কোনো ধারণাই নাই। তো খামারিকে সম্পূর্ণ বিষয় কিন্তু আমি বুঝিয়েছিলাম প্রায় আধা ঘন্টার মতো যে কীভাবে কীভাবে কী কী ম্যানেজমেন্ট করতে হবে, কীভাবে পাখিকে খাবার দাবার দিতে হবে, খামার ম্যানেজমেন্ট, পর্দা ম্যানেজমেন্ট সব কিছুই কিন্তু ইনশাল্লাহ আমি খামারিদেরকে বলে দিয়েছিলাম। আসলে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারির মধ্যে কিন্তু এই বৈশিষ্ট্যটা আছে যে আপনি যে কোনো সমস্যা এবং যে কোনো বিপদে আপনি পড়বেন, ওই সময় যদি আপনি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে ফোন করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে রেসপন্স দিবে। অন্যান্য হ্যাচারি এটা দেয় কিনা ওটা আমি বলতে পারবো না, কিন্তু আমার এখানে এই সিস্টেমটা চালু আছে যে আপনি রাতে 10টা বাজে আপনি বিপদে পড়ছেন পাখি নিয়ে, কোনো একটা সমস্যা হইলো, কিন্তু আমার এখানে ফোন দিয়েছেন, আমি কিন্তু আপনার এই সমস্যাটা ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করি। যেহেতু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি আজকে 7 বছর যাবৎ আপনাদের মাঝে এই সেবাটুকু দিয়ে আসছে। তো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে যারা পাখি সংগ্রহ করতেছে তারা কিন্তু পুরনো নতুন মিলিয়েই বর্তমানে কিন্তু বেশি অংশে আমার পুরনো খামারিগুলাই বেশি আসে যে রিপন ভাই এখানে ভালো কোয়ালিটির মাল পাই, এই জন্য অন্য কোথাও যাই না। দেখা যায় যে নতুন খামারে কিন্তু কনফিউজে থাকে যে রিপন ভাইয়ের এখান থেকে পাখি সংগ্রহ করলে ভালো মাল পাবো কিনা, কোন কোয়ালিটির পাখি আমাদেরকে ধরিয়ে দেয়, এই নিয়ে অনেক চিন্তিত থাকে। কিন্তু যারা পুরনো তারা কিন্তু অত বেশি কথা বলা লাগে না। নতুন খামারিরা আসলে একটু বিভ্রান্তর মধ্যে পড়তেই পারেন, কেননা আপনি কোথা থেকে পাখি সংগ্রহ করতেছেন না করতেছেন এটা একটা দেখার বিষয়। তো যারা পুরনো আছে তারা কিন্তু এরকম বিষয় নিয়ে মাথা খাটানো থাকে না, আমার এখান থেকে ডিরেক্টলি কথা বলে কিন্তু পাখি সংগ্রহ করে ফেলে। তো বর্তমান সময়ে যেহেতু পাখি খামারিরা খামারে তুলতেছেন, বর্তমান সময়ে একটু সময় দিয়ে পাখি নিতে হয়। এটা কিন্তু এই ক্রাইসিসটা সবসময় থাকে না, এটা মাঝে মাঝে হয়, আবার এটা চলে যায়। যেহেতু সামনে সিজন, এখন সিজন চলতেছে, সেজন্যই কিন্তু এই সমস্যাটা হচ্ছে, না হলে কিন্তু এরকম সমস্যা হতো না। তো আপনাদের যাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হবে, চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, শরীয়তপুর, আপনারা কিন্তু খুব সহজে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এসে দেখে বুঝে আপনারা কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।